হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম একটি দারুণ ইন্টারেস্টিং ভিডিও। সুখ, বিয়ে, দুঃখ, যে কোনো একটি বেছে নিন আর জেনে নিন আপনার ভাগ্যে কি আছে। এই ভিডিওতে আপনার সামনে থাকছে তিনটি শব্দ, সুখ, বিয়ে আর দুঃখ। আপনাকে শুধু একটা বেছে নিতে হবে। আপনার পছন্দই বলে দেবে আপনি কেমন মানুষ, আপনার ভবিষ্যৎ কেমন হবে আর জীবনে আপনার জন্য কি অপেক্ষা করছে। তাই মন দিয়ে দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর দেখে জানুন এমন কিছু সত্য যা আপনি আগে কখনো জানেননি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনার ভাগ্য কি বলে। আপনি যদি সুখ শব্দটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি এমন একজন ব্যক্তি যিনি জীবনের প্রতিটি ছোট ছোট মুহূর্তকে গুরুত্ব দেন। আপনার জীবনের মূল উদ্দেশ্য হল সুখী থাকা এবং অন্যকেও সুখী রাখা। আপনি স্বভাবজাত শান্তিপ্রিয়। কেউ কষ্ট পেলে আপনি অস্থির হয়ে পড়েন। আপনার মন খুবই কোমল। আপনি মানুষের প্রতি দয়ালু এবং উদার। ভবিষ্যতের দিক থেকে বলতে গেলে আপনার জীবনে সুখ ধীরে ধীরে আসবে। হয়তো এই মুহূর্তে আপনি যা চান সব কিছু আপনার নেই, কিন্তু ভবিষ্যতে আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনাকে সত্যিকারের তৃপ্তি দেবে। আপনার পেশাগত জীবন, আপনি সৃষ্টিশীল কাজের মানুষ। অনেকের জন্য আপনি অনুপ্রেরণা হয়ে উঠবেন। ভালোবাসার ক্ষেত্রে আপনি একজন রোম্যান্টিক ও সৎ সঙ্গী পাবেন। সম্পর্ক হবে গভীর ও আন্তরিক। সতর্কতা, অতিরিক্ত ভালো হতে গিয়ে যেন কেউ আপনার সরলতার সুযোগ না নেয়। নিজের জন্য সময় রাখতে ভুলবেন না। আর আপনি যদি বিয়ে শব্দটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন স্বপ্নবাজ, আবেগী ও গভীর ভালোবাসার মানুষ। আপনি এমন একজন ব্যক্তি যিনি বিশ্বাস করেন জীবনে একজন সঙ্গী থাকা খুব জরুরি। আপনার ব্যক্তিত্ব, আপনি একজন রোম্যান্টিক মানুষ। পরিবার ও সম্পর্ক আপনার কাছে সব কিছু। আপনি এমন কাউকে খোঁজেন যে শুধু ভালোবাসবে না, সম্মানও করবে। ভবিষ্যতের দিক থেকে বলতে গেলে আপনার বিয়ে হতে পারে প্রেমের মাধ্যমে কিংবা হঠাৎ কোনো আকস্মিক পরিস্থিতিতে। বিয়ের পর আপনার জীবনে আসবে স্থিতিশীলতা। আপনিও আপনার সঙ্গী মিলে অনেক বড় কিছু গড়ে তুলতে পারবেন। সতর্কতা, সম্পর্কের ভিত শক্ত রাখার জন্য খোলামেলা কথোপকথন জরুরি। মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হলেও মনে রাখবেন, ভালোবাসা সব কিছু জয় করতে পারে। আপনার পারিবারিক জীবনে আপনার একটি সুখী সংসার হবে। ভবিষ্যতে আপনার সন্তান আপনার গর্ব হবে।
এবং দুঃখ শব্দকে বেছে নেওয়া মানে আপনি এমন একজন মানুষ যিনি জীবনকে গভীরভাবে বোঝেন। আপনি অনেক অভিজ্ঞ, অনেক কিছু দেখে ফেলেছেন জীবনে। আপনার ব্যক্তিত্ব, আপনি খুব চিন্তাশীল ও অনুভূতিপূর্ণ। আপনি মুখে সব কিছু বলেন না, কিন্তু ভেতরে অনেক কিছু সহ্য করেন। আপনার আত্মা অনেক শক্তিশালী। ভবিষ্যতের দিক থেকে আপনি প্রথমে কষ্ট পাবেন, কিন্তু ভবিষ্যতে সেই কষ্টই হবে আপনার সফলতার ভিত্তি। আপনি একজন সংগ্রামী মানুষ, অবশেষে আপনার জয় হবেই। পেশাগত ক্ষেত্রে আপনি এমন কিছু করতে পারেন যেটা অন্যরা পারে না। আপনি যদি নিজের ক্ষমতা কাজে লাগান তাহলে আপনি অনেক বড় হতে পারেন। ভালোবাসার ক্ষেত্রে আপনার ভালোবাসা গভীর। একবার কাউকে ভালোবেসে ফেললে সারা জীবন ভালোবাসেন। আপনি একসময় এমন কাউকে পাবেন যে আপনাকে সত্যিকারের মূল্য দেবে। সতর্কতা, কষ্ট পেলে নিজের ভেতরে রাখবেন না, কাউকে বলুন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি নিজেই আপনার শক্তি। তো বন্ধুরা, আপনি কোনটি বেছে নিয়েছেন, সুখ, বিয়ে নাকি দুঃখ? আপনার নির্বাচনের ফলাফল কি আপনার জীবনের সঙ্গে মিলে গেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো মজাদার পার্সোনালিটি টেস্ট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের উপর বিশ্বাস রাখুন। ধন্যবাদ।